বাবি একটি স্লোগান লেখা পাঠাইছে, লড়াই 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 চাই, লাগলে লড়াই আমরা নাই, কারণ তোমরা তো আমাদের পক্ষে ছিলে না। আমার অনেকে লাস্ট দুইটা ভিডিওতে আমার একটু কাউন্টার করছেন যে ভাই না, আপনি তো একজন মুসলিম, সো আপনার উচিত মিশর রাষ্ট্র হিসেবে যেমনই হোক মিশরকে সাপোর্ট করা। তো আমি আপনার একটা প্রশ্ন করতে চাই ভাই, আমি আপনার ভাই ভাই, আমারও যখন কিলাইলো তখন আপনি নাই, এখন আপনারা যখন কিলাবে সেই আশঙ্কায় আমি আগের থেকে আপনার পক্ষে গিয়ে অবস্থান নেব, এই ধরনের চরিত্র আমার নাই ভাই। কারণ কি, একটা জাতি যুগের পর যুগ নিপীড়িত হচ্ছে, তাদের বাড়ি ঘর সব কিছু দখল হয়ে যাচ্ছে, সেখানে আপনি তাদের পক্ষে অবস্থান না নেন, কিন্তু তাদের বিপরীতে গিয়া আপনি তো গুড়িবাজি করতে পারেন না, আপনি তো নীল নকশা বাস্তবায়নে চাপ প্রয়োগ করতে পারেন না। ওই কয়েকটা বন রুটি আর কয়েকটা তাবু টাবু পাঠাইয়া, হ্যাঁ কম্বল টম্বল দিয়া আপনি এটার দায়ভার এড়াইতে পারেন না। সো আজরাইলে বাড়ি চিনছে, আজকে ওই বাড়িতে গেছে কিন্তু আপনার বাড়িতে আসবে, আপনি ভুলে গেছেন। এই একই কথা আমরা তো সাধারণ একজন ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবেও হাজারবার বুঝতে পারছি, কিন্তু আপনারা কেন বুঝতে পারলেন না? যখন স্বার্থের মধ্যে এসে আঘাত লাগবে তখন তো ভাই এদের চরিত্র বের হয়ে আসবে, কারণ যাতে তো সাপ, তাই না, ছোবল দেওয়াই তার ধর্ম বা কর্ম। দর্শক, এই মুহূর্তে মিশরের সাথে উত্তেজনা আরও এক ধাপ এগিয়ে গেছে। ফিলাডেলফা যে সীমান্ত, এই সীমান্তে নিজেদের অবস্থানকে শক্তিশালী করার পর মিশর যখন সীমান্তে তাদের সেনাবাহিনী পাঠাচ্ছে, ইসরায়েল এখান দিয়া অঙ্ক কষতেছে যে এই সীমান্ত দিয়া কি পরিমাণ ফিলিস্তিনিদেরকে ধাওয়া দিয়া মিশরের সিনাই উপত্যকা নিয়ে বসানো যায়। এখন মিশর তাদের সেনাবাহিনীর একটা ট্রুপ কিন্তু সেখানে পাঠিয়েছে সীমান্তকে শক্ত করার জন্য। এবার ইসরায়েল করছে কি, এটা নিয়ে পাল্টা ধরেন চুপ হওয়ার বদলে <clears throat> এখন চুপ তো হবে না, এদের তো বস বড় বড় রাষ্ট্রগুলো, এরা নতুন করে সেখানে রিজার্ভ বাহিনী রিকল করছে। এমনকি সীমান্তে সেখানে মিশরীয় সেনাবাহিনীর সাথে এক ধরনের উত্তেজনাকর সম্পর্ক, বাজে ওয়ার্ড, বাজে কথাবার্তা, ধরেন আগ্রাসী মনোভাবের অ্যাক্টিভিটিস নানান কিছু দেখাচ্ছে। মিশরের আজকে কূটনৈতিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বক্তব্য হচ্ছে, ইসরায়েলি সেনারা সীমান্তে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে, উস্কানিমূলক অ্যাক্টিভিটিস করছে, আর এটা নিয়ে কূটনৈতিকভাবে তেল আবিবকে তারা ওয়ার্নিং দিচ্ছে। তেল আবিব অপরদিকে বলছে তারা না, তারা না, ঘটনা ঘটাচ্ছে মিশরি সেনারা, তারা সেইখানে নানান ধরনের কটূক্তি করছে বা সামহাও সেখানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরির চেষ্টা করছে। জানা গেছে ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়ার যে ঘোষণা ছিল মিশরের, তার পরপরই সীমান্তে দুই দেশের সেনাদের মধ্যে একটু উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। কারণ মিশরের গণমাধ্যম, মিশরের রাজনীতিবিদ বা মিশরের যারা আছেন, এরা এই পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কখনো প্রকাশ্যে সমালোচনা করে নাই। এমনকি মিশরের প্রতিরক্ষা মন্ত্রী যিনি আছেন তিনি বলছেন তার সার্বভৌমত্বের দিকে যদি কোনো শক্তি হাত দেয় তাহলে তাদেরকে শক্তভাবে জবাব দেওয়া হবে, তাদেরকে মোকাবেলা করা হবে। এখন এই ধরনের বক্তব্য স্বাভাবিক। ইসরায়েলিরা ধরেন সারা বছর এরকম মন যা চায় তাই করার মতন একটা লাইসেন্স পাওয়ার পরে এই প্রথম একটা প্রতিপক্ষ রাষ্ট্র এইভাবে ব্যাকসে, এটা তারা নিতে পারতেছে না, কারণ এখন তাদের ঝুঁকার সুযোগ নাই। এই মুহূর্তে ইসরায়েলের কিন্তু ঝুঁকার সুযোগ নাই। তো সব মিলিয়ে যদি যুদ্ধ শুরু হয়, যে সংখ্যা দেখা দিয়েছে, আমি ইসরায়েলের পক্ষে সহযোগী না, বাট মিশরের সমালোচনাকারী হিসাবে আমারে পাবেন। কারণ কি, এই জাতিটার অনেক কিছু ঋণ পরিশোধ করতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।